Good morning বাবা।
Good morning.
Good morning Tabid. Pant পরাই দিব?
Yeah.
আচ্ছা
We rebel. We rebel. Um, in the I don't know. Bunier, unicorn, আমার মাছ আর
চলো তোমরা এখানে দাঁড়াও, বাসার সামনে দাঁড়াও, বাসার সামনে দাঁড়াও, একটা ছবি তুলি। আব্বু আম্মু হ্যাঁ এখানে দাঁড়াও। তুবা তুবা তাবিদ দাঁড়াও, সে চিজ। না আব্বু এখানে আপুর পাশে। তুবা সে চিজ।
আমি ওখানে যাচ্ছি।
ওকে না এভাবে না মা, এইভাবে করো।
না, তা আমার ভালো লাগে।
তাবিদ আব্বু আব্বু লুক, তুবা একটু পায়ে জায়গা দাও। সে চিজ। হ্যান্ড ধরো, হ্যান্ড ধরো। Together brother sister.
আজকে আজকে সামনা।
হ্যাঁ ঠান্ডা।
জামা।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। ঠান্ডা ঠান্ডা একটা দিন, ঠান্ডা ঠান্ডা সময়, বাচ্চাদেরকে নিয়ে সকালবেলায় ভাবলাম তুবার স্কুলের এই ইয়ারের শেষ দিন ছিল লাস্টে, আজ দুজনকে নার্সারিতে দিয়ে আসি। বাট কি করেছে জানো, আমি লেট করে গেছি যেহেতু নার্সারিতে আস্তে আস্তে, মানে যেটা ডে কেয়ার বলে আর কি, আস্তে আস্তে ধীরে গেলাম, ওখানে লেট করলে তো সমস্যা নাই। যাওয়ার পর শুনি আজকে তুবার স্কুল আছে। আমি কেন তুবাকে স্কুলে দেই নাই? সো দৌড় দিয়ে তুবাকে আবার স্কুলে দিয়ে আসলাম। অফিস রুমে গেলাম, তারপরে কোনো মতো বুঝিয়ে ওকে দিয়ে আসলাম। নার্সারি বলে পেরেছি, মানে স্কুলে নার্সারি বলে পেরেছি, তা না হলে ইট ওয়াজ ইম্পসিবল। হ্যাঁ, আমি যে আসলে কিসের মধ্যে থাকি, আমার মাইন্ড কোথায় থাকে, একটা মাথা দুনিয়ার কাজ যখন করে ব্রেন কাজ করে না, এটা কখনোই সম্ভব না। আমার মাথা দুনিয়ার দিকে কাজ করে। যাই হোক, বাচ্চাদেরকে দিয়ে আসলাম। এখন এই যে কাপড় চোপড় গুছাচ্ছি, কাপড় চোপড় স্টিল গুছাচ্ছি, ওয়াশিং মেশিনে দিচ্ছি, গুছাচ্ছি, এই কাজের মধ্যেই আছি। সো এখনও মুখে কিছু দেইনি, মনে হচ্ছে খিদা লেগেছে অনেক, সো কিছু খেতে হবে, কিছু খেয়ে নিচ্ছি।
তোমরা যারা আমার শিন হল দেখতে অনেক ভালোবাসো, তোমাদের জন্য এখনো আরেকটা শিন হল নিয়ে আসছি। এইটা অর্ডার দিয়ে আমি অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম যে আমার কোনো অর্ডার ছিল। এইটা আলাদা একটা প্যাকেটে আসছিল। এইটা একটা লং গাউন বলতে পারো, বা এইটা আমি যদি চাই একটু কাহিনী করে ওড়না টোড়না দিয়ে এটা আমি লং কামিজ গাউন আছে না, সেটা বিষয় হিসেবেও ইউজ করতে পারবো। তো এটা গলাটা কিন্তু বিশাল বড়, এত বড় গলা তো আমি পরবো না। Let's see এটা কি ম্যানেজ করা যায়। কাপড়টা না শিফন টাইপের, হ্যাঁ, তো খুবই নাইস, ভেরি নাইস। আমি এটা কেন? ও ইয়াস, এটা তুবা পাখির জন্য ছিল, and it is not from Shein. এটা মনে হয় তেমু থেকে ছিল নাকি? হ্যাঁ, এটা তেমু থেকে ছিল। ইয়াস ইয়েস ইয়েস, আমি লাইটটা আরেকটা দিয়ে দিই তোমাদেরকে দেখাই। এটা তেমু থেকে ছিল। রেড কালার জামাটা ছিল শিন থেকে, আর এগুলো তেমু থেকে। অনেক তাড়াতাড়ি আসছে। তুবার জামার জন্য আজকে যে জামাটা পরে আজকে <coughs> এক্সকিউজ মি নার্সারিতে গিয়েছে, এই প্রিন্ট টাইপের। আমার এই প্রিন্টটা খুব ভাল লাগে, কিউট একটা প্রিন্ট, ছোট ছোট ফ্লাওয়ার। তো ওর জন্য একটা সেট কিনেছি, কোট সেট টাইপের। কাপড়টা top notch, I must say, খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, ঠান্ডার জন্য very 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 perfect. And আমি যেই রিভিউগুলো দিই এগুলো কিন্তু সত্যি ভালো হয়। এখানে না কতগুলো আমি নেলস অর্ডার দিয়েছি, নেলসগুলা সাইজ আমার খুব ভালো লেগেছে। স্পেশালি দেখো, এটা কয়দিন আগে আমি নেলস করেছি, তো এই টাইপের ছোট্ট নেলস, তো ছোট্ট নেলস কিন্তু কোনো প্রোগ্রাম বা কিছুতে, ওই দিন যে আমি ব্রাইডাল শুট করলাম, এত বড় নেলস পরেছি, আমার এই ব্রাইডাল নেলস এত বড় নেলস ভালো লাগে না। তো যদি কোনো শুট টুট করি বা ছবি টবি তুলি তাহলে আমি আমার নেলসগুলো সাথে নিয়ে যাব। তো দেখো এক একটা নেলস থেকে এক একটা কত সুন্দর। এগুলো লোভে পড়ে কিনেছি, হুম, এগুলো টোটালি আমি লোভে পড়ে কিনেছি, লোভে পাপ পাপে মৃত্যু। হ্যাঁ, এটা হচ্ছে স্টিকার মেহেন্দি, স্টিকার আর কি। তো সামটাইমস একটু যদি ইচ্ছা হয় একটু স্টিকার মেহেন্দিটা দিব, এই জন্য কেনা। আর অ্যাজ ইউজুয়াল আমার মেয়ে যেখানে সেখানে স্কুলের এখানে ওখানে গ্লাভস পালায় আসে, তো তার জন্য আবারও নতুন দুই জোড়া গ্লাভস। তো তাবিদের জন্য একটু সুন্দর গ্লাভস নিলাম। আমার তাবিদ স্কুলে যায় না তো কি হয়েছে, আমার তাবিদ নার্সারিতে টুকটুক করে হেঁটে যায়, ওরও তো গ্লাভস দরকার। বাট এই গ্লাভসটার সাইজ দেখে মনে হচ্ছে এটা মনে হয় দুবারও হয়ে যাবে। এই যেটা হচ্ছে তাবিদ জোনার জন্য গ্লাভস, পিপ পিপ গাড়ি আছে এখানে, হুম। অ্যান্ড এখানে আরো একটা, আরো এক জোড়া আছে, দেখো কুল বয়। আমি দেখেছি, আমি কিন্তু অনেক সময় অনেক কিছু খালি তুবার জন্য কিনি, তাবিদের জন্য কিনি না। কেন কিনি না? এটা কিন্তু ভেরি নাইস, দেখো কি সুন্দর ব্লিপির ওই কাটটা, তাই না? Very nice. আর এখান দিয়ে হাত বের হয়ে থাকবে, আঙ্গুলগুলো বের হয়ে থাকবে। তো আমার মনে হয় এটা তুবাও পড়তে পারবে, কিন্তু না, এটা আমি ওকে দিব না। আম, এইটা কি ছিল? ও, এটা ছিল নেলসের আঠা। আমি not sure আঠাগুলো কেমন হবে, আমি পরে ইউজ করে বলতে হবে যে নেলসের আঠাগুলো কেমন। আহ তুবার আর আমার স্পেশালি তুবার চুলের স্টাইলের জন্য এই টাইপের চিরুনিগুলো খুব দরকার হয়। তো এই টাইপের চিরুনি কিনি, আবার কই জানি হারায় যায়, আমি বুঝি না এদের পা কেমনে গজায়, আমি জানি না, টুকটুক করে হেঁটে হেঁটে যায়। আর এই যে নেলস করার জন্য অনেকগুলো আমি ডাবল সাইডেড স্টিকার কিনেছি, মানে এগুলো স্টিকার জাস্ট নেলসটা দিব, টুস করে আবার উঠায় ফেলবো, আঠাও ইউজ করতে হবে না সামটাইমস। বাচ্চা নিয়ে আমি কেন নেলসের প্রতি এত হঠাৎ করে ফ্যাসিনেটেড হয়েছি আমি জানি না কেন হয়েছি, বাট আমি হয়েছি। হুম অ্যান্ড কিছু কিছু মানুষের স্ট্রেস দূর হয় শপিং করে, স্পেশালি যারা বাসায় থাকে। আমার মনে হয় আমি তখন টোটালি একদম হাউস ওয়াইফ হয়ে গেছি, আমার স্ট্রেস কমে add to cart and then pay এটা করে। আর এই জিনিসটা খুবই দরকারি ছিল, এর আগে আমি যে কটা জিনিস কিনেছি ভালো হয় নাই, সো লাস্টে তিনটা কিনেছিলাম ওই যে দেয়ালে ঝুলানোর জন্য, এই যেগুলা ভেরি নাইস। হ্যাঁ, তো এই দেয়ালে ঝুলানোর জিনিসগুলা আমি আপাতত রেখে দেই। অ্যান্ড এগুলো আমার আমার যে কত উপকারে আসছে। হ্যাঁ, আম এখানে দুইটা আছে, আরেকটা কই? ওকে, মাথার ব্যান্ড ট্যান্ড ক্লিপ টিপ খুব সুন্দর করে ঝুলিয়ে রাখা যায়। I really love it, really love it. Anyways, and এখানে আমি ভুলে যাই, ও এটা তাবিদের জন্য, হ্যাঁ এটা আমি ভুলি নাই, এটা তাবিদের জন্য। তুবার জন্য যেমন কোট সেট কিনলাম, সো তাবিদের জন্য কোট সেট, তার সাথে এখানে একটা ব্যাগ আছে। আমার ছেলে এই ব্যাগটা ফ্যাশন স্টাইল করে রাখলেই হয়। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, আর এটা হচ্ছে গিয়ে সাথে উপর দিয়ে ব্যাগটা থাকবে। দেখি আমার ছেলে এগুলো রাখে নাকি। অ্যান্ড এখানে অ্যাট লাস্ট একটা জিনিস আছে, দেখি জিনিসটা। ওকে, সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। নাওডেজ আমি আমার পরিচিত সবাইকেই বলি তেমু থেকে শপিং করা ভালো, লিটারেলি তেমু থেকে ওরা অনেক, ও হ্যাঁ বেসিক্যালি এই জিনিসটার জন্যই আমার এই অর্ডারটা দেয়া ছিল। হ্যাঁ আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে অনেক সময় তাক থাকে না, হ্যাঁ যেখানে আমরা অনেক কিছু রাখি, তো এটা হচ্ছে গিয়ে সেই তাক। এই যে তোমাদের ছবিটা একটু দেখাই আমি, এটা হচ্ছে গিয়ে তাক, মানে জাস্ট সেপারেট করার জন্য, উপর নিচ সুন্দর করে জামা কাপড় রাখার জন্য, তো এই জন্য এটা কিনেছি। আরো এক টাইপের অর্ডার দিয়েছি, ওইটা আসুক, দুইটা মিলিয়ে তারপর দেখবো যে দুইটা কোনটা কোন জায়গায় প্লেস করা যায়। সো ইয়েস, এই ছিল আমার আজকে শিন আর তেমু হল।
গতকাল রান্না করা শুটকির এই সবজি তরকারিটা অনেক ভালো হয়েছে, দেখেই বুঝতে পারছো হাফ নাই, আমরা দুজন খেয়েছি একবেলা। তো তরকারিটা অনেক বেশি খাওয়া হয়েছে এবং I am so proud of myself যে আমি একটু ডিফারেন্ট কোনো তরকারি রান্না তরকারি রান্না করতে পারি।
So fun, Ma.
এটা কে দিয়েছে জানো?
Okay.
তাবিদের বার্থডে গিফট আকিব্বা দিয়েছে, তাবিদকে দিয়েছে।
কেন? It's so cool.
আর তাবিদ তো ভয়েই পালায় বেড়াচ্ছে। কি আব্বু
What? What? How did? Well, how did the car do that?
জানি না, বাংলা বলো, বলো কার কিভাবে এমন হচ্ছে?
Mama, Mama, car কিভাবে এটা হয়েছে?
জি মা,
Mama, মা, কার এটা কিভাবে হয়েছে?
তুবা ওকে একটু কার্ডটা ধরতে দাও তো, ও একটু কার্ডটা ধরুক। Ready, one two three. কার্ডটা জাম্প করছে। আম্মু তাবিদকে কার্ডটা একটু দাও তো, একটু ধরুক, ও একটু টাচ করুক। আব্বু নাও ধরো।
Yeah. I already okay, okay. Ready, set, go. Let's go. Bye bye.
তুমি না, তুমি যেতে হবে না, তুমি আবার তোমার রিমোট দিয়ে আনো। তুমি তুমি ধরতে যেও না তুবা, তাই না? রিমোট দিয়ে আনো।
Tabi do, tabi do.
আজকে আমি আবারও চানাচুর মাখাচ্ছি, সাথে বুট দিয়ে, ছোলা বুট যেটা সিদ্ধ করে রেখেছিলাম। তো এটা একটু মাঝখান দিয়ে ভেজে রেখেছিলাম। তো ফাইনালি এই হচ্ছে গিয়ে চেহারা, খুবই মজা হয়েছে। কিচ্ছু করে নেই, জাস্ট ওই ঝালমুড়ির মশলাটা অ্যাড করেছি, that's all. ছোলা, চানাচুর, কাঁচামরিচ, না কাঁচামরিচও আজকে দেয় নাই, পেঁয়াজ আর শসা আর টমেটো। লুক how. আবার স্কুল ব্যাগে দেখলাম ওর স্কুল ফ্রেন্ডরা ওকে ক্রিসমাস কার্ড দিয়েছে। এটা দিয়েছে Thomas,
What? এটা এটা কে হয়েছে বেলুন?
ওর নাম কি, ফ্রম ইজা, ইজা দিয়েছে, দেখো ইজা, ও পাকিস্তানি। ডিয়ার তুবা, এই যে ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়েছে and happy new year. Okay, so কে কে দিয়েছে? Thomas and Iza. O wow,
What? What? Who gives that love?
এটা মনে হয় ইজা দিয়েছিল। আচ্ছা আরো ওপেন করো, তোমার হাতে এগুলো ওপেন করো, তোমার কার্ড তোমার ফ্রেন্ডরা ফার্স্ট দিয়েছে। You should enjoy this, isn't it মা?
এটা আমি লস্ট করবো না।
হ্যাঁ আমি সবগুলো সাজিয়ে রাখবো তোমার জন্য, তুমি বড় হলে দেখবে, ঠিক আছে? মা হেল্প করবো, খুলে দিব না তুমি পারবে? হাতে মেহেদিটা কে দিয়ে দিয়েছে আজকে? আন্টি।
এটা ওপেন করে।
তুমি ওইটা কত, ওইটা দেখো তো,
এটা এটা এই না।
দেখো কি লেখা আছে, পড়ো। হুম,
I love you, Tuba. Always I love you. And I love you so much.
এটা লেখা আছে এখানে, লেখা আছে হাই তুবা, তোমাকে উইশ জানিয়েছে love from Mirabel. Mirabel, okay. So three cards and last one. Okay না,
Oh no, it's going to be oh.
নিজে বানায় বানায় বলে, পড়তে তো পারে না কিন্তু ঠিকই অ্যাক্টিংটা জানে, মাশাল্লাহ। আসো ওপেন করে দিই মা, দিব ওপেন করে?
এটা এইভাবে ওপেন করতে পারো। দু আছে।
Let me help you.
আমি এটা থেকে ওপেন করছি।
আরে সবটুকু খুলে ফেললেই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, পড়ো। এটাতে কি লেখা আছে পড়ো।
এটা ক্রিসমাস।
ক্রিসমাস আছে, ওকে রিড করবো।
এটা রিড করো।
এটা কে লিখেছে? From Jaden. Hope it's magical, hope it's magical from to Tuba.
I'm Jade.
Okay, Jaden দিয়েছে এটা, জেডেন, থমাস আর ইজা দিয়েছে, ঠিক আছে?
Mm.
তুমি আবার ওদেরকে দিবা happy new year card, okay?
এটা আমার Card too.
হ্যাঁ থাক, এগুলো আর লাগবে না, এগুলো ফেলে দিব।
এটা আমার
কি সুন্দর করে লিখেছে,
এটা এটা আমার লাভ, এটা ফেলে দিও না।
লাভ ফেলে দিব না।
না।
আর এই যে গাইস, তুবার স্কুলে কোন কোন দিন কি ড্র করে ব্যাগের মধ্যে দিয়ে দেয়। তো এটা ছিল একটা ড্র করা। এগুলো কি ক্রাফট করে, এই যে এটা একটা ছিল, লিফ ছিল তাই না?
আর এটা আমি লিভ করেছিলাম।
হ্যাঁ, এটা গাছের পাতা ছিল। আর এই যে এটা একটা।
এটা কি? এটা গ্রিন।
হ্যাঁ তুমি তো, হ্যাঁ তুমি ভুলে গিয়েছো তোমার জিনিস, তুমি ভুলে গিয়েছো।
এটা আমার
আচ্ছা চলো এখন মিল্ক খাও মা। সবাইকে দেখাও তুবা কিভাবে গ্লাসে মিল্ক খায়। তুবা স্কুলে গিয়ে গ্লাসে মিল্ক খাওয়া শিখেছে, and I am so proud of her. একটা আন্টি বলেছে তুবার যে পায়ে ব্যথা করে, বলেছে মিল্ক খেতে, তাহলে পা ব্যথা হবে না। সকালে আর বিকালে মিল্ক খেতে বলেছে, তাহলে আর পা ব্যথা করবে না, ঠিক আছে?
আমার বাবা দেখাচ্ছি না।
হ্যাঁ এখন আরো খাও, আরো ব্যথা করবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুবা লক্ষ্মী বাচ্চা হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, তাই না তুবা?
আমার I see না।
I silly না? মামি আজকে সিলি হয়ে গিয়েছিল, তাবিদকে স্কুলে দেয়নি, ইয়া তুবাকে ফার্স্টে স্কুলে দিতে ভুলে গিয়েছিল। মামি আজকে সিলি হয়ে গিয়েছিল, তাই না মা?
পানি আন্টি আমার ড্রেস চেঞ্জ করে।
It's okay, এই ড্রেসটা সুন্দর ছিল তো।
মামকে হেল্প করেছি এটা, আর মামাকে হেল্প করেছি এটা, আর এটা আমি ফিউ মিনিটস আমি টয়েস প্লে করেছি, বাট জাম্প করে নাই বেডে।
Thank you. তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ইনশাআল্লাহ দেখাবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আজকে যে রেড ড্রেসটা কিনেছি এখন সে জাম্প করবে, দেখো যে রেড ড্রেসটা কিনেছি একটু ট্রাই করে দেখি এটার কি অবস্থা। ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
বাই।